যারা আপনার জীবনে থাকতে চায় না দেখবেন তারা কথায় কথায় আপনার দোষ ধরে কথায় কথায় আপনার ভুল খুঁজে বের করে ইভেন আমি খুব খেয়াল করেছি যারা আমাদের লাইফে থাকতে চায় না তারা এমন এমন আচরণ করে যেন আমরা কোনো একটা বাজে কথা বলে ফেলি আমরা একটা বাজে রিয়্যাক্ট করে ফেলি এবং সেই সূত্র ধরে তারা আমাদেরকে ছাড়তে পারে তার জন্যই তারা উল্টা রিয়্যাক্ট করে উল্টা বিহেভ করে এবং আমি সবাইকে অলওয়েজ মোটিভেট করে বলি যে ভাই যে আপনার জীবন থেকে যেতে চায় তাকে সালাম দিয়ে শান্তির সাথে বিদায় দেন মানুষকে জীবনে জোর করে ধরে রাখা যায় না মানুষটা জোর করে ধরে রাখার জিনিস নয় একটা সম্পর্ক তখন সুখময় হয় যখন সম্পর্কে উভয়ে একসাথে ইনভলভ থাকে একটা বন্ধুত্ব তখন বন্ধুত্ব হয় যখন উভয় পক্ষের বন্ধুত্ব থাকে একটা স্বামী স্ত্রীর সম্পর্ক তখন সুন্দর হয় যখন স্বামী এবং ওয়াইফ উভয়ের একটা বেস্ট অ্যাফোর্ট থাকে কত ভুল বললাম না ঠিক বললাম বলেন এটা আপনাকে বুঝতে হবে আমরা ছেঁচানি করি যে যেতে চায় তাকে আমরা আটকায় রাখতে চাই ওটস দ্য হ্যাল ইউর জুইং ইজ দিস ডিসেন্ট ম্যানার আমার থেকেও যেতে চায় তাকে ধরে রাখা মানে হচ্ছে কার কারখানা এটা বেদজ্যোতির কাজ এটা আত্মসম্মান বোধের বাহিরের কাজ এটা আমার আউট অফ পার্সোনালিটি মনে রাখবেন ব্যক্তিত্ব সম্পূর্ণ মানুষ কখনো কাউকে জোর করে আগলায় রাখে না সে মানুষকে স্বাধীন করে দেয় যে তুমি আমার লাইফে চাইলে থাকতেও পারো নাও থাকতে পারো এবং এটা সব রিলেশনশিপে হতে পারে ওয়াইফ হতে পারে বন্ধুত্ব হতে পারে যে কোনো সম্পর্ক কিন্তু মূল ব্যাপারটা হচ্ছে স্পেস দেওয়া দেওয়া যদি থাকতে চায় রেখে যেতে চাইলে সালাম আলফিদা কারণ হচ্ছে যে থাকতে চাইবে সে থেকে যাবে আর যারা থাকতে চায় না তারা যে কোনো বাহানা খুঁজে বের হয়ে যাবে আমি আমার একটা লেকচারে মজা করে বলেছিলাম যে যে থাকতে চায় साथ रहने का बहाना ढूंढ लेता है और जो जाना चाहता है वो हमेशा जाने का रास्ता निकल लेता है चाहे जो भी हो तुम्हारी जिंदगी में जाने दो जाने वालों को اور یاد رکھو کہ اللہ محبت کرتا ہے ہر چیز اس پر چھوڑنے والوں کو بس دل کو سمجھاؤ کہ زبردستی کچھ نہیں ہوتا بس دل کو ذرا سمجھاؤ کہ زبردستی کچھ نہیں ہوتا اور جو قسمت میں نہ ہو وہ کبھی اپنا نہیں ہوتا ایکٹ ہی کو تھا আমার মূল কথা তোমার লাইফে যে থাকতে চাইবে তাকে রাখো যে যেতে চাই তাকে আলভিদা বলে বিদায় দিয়ে দাও আল্লাহ হাফেজ বলে দাও তুমি যত মানুষকে ধরতে যাবা আগলায় রাখতে যাবা তত বেশি তুমি অপমানিত হবা তত বেশি তুমি লাঞ্ছিত হবা তত বেশি তোমার সম্মান কমবে তত বেশি তোমার আত্মসম্মান বোধে আঘাত লাগবে নিজের জীবন একা চালাতে শিখবা যে আমার জীবনে আমি যখন একা থাকবো তখন আমি হ্যাপি থাকব। যখন আমার সঙ্গে তখনও আমি হ্যাপি থাকব। আমার হ্যাপিনেস হবে আমার উপরে আমার হ্যাপিনেস অন্য কারো উপরে ডিপেন্ডেবল হবে না যদি আপনার সুখ আপনার কামাই আপনার থাকা আপনার খাওয়া সব কিছুই আপনি একজন ব্যক্তির উপরে পুরোটাই নির্ভরশীল হয়ে যান ও আপনাকে বাস আপনাকে উঠতে বসতে গোলামের মতো ব্যবহার করবে এই জন্য নিজেরও কিছু থাকা দরকার নিজের আত্মসম্মান বোধ বাঁচায় রাখা দরকার একাকিত্বের মাঝে সুখ খুঁজে নেওয়ার দরকার বলেন তো সবাই আছে না নাই এই জন্য মেহেরবা করে কেউ কাউকে জোর করে ধরে রাখতে যাবেন না এটা নবীজির সুন্না নয় নবীজি অলওয়েজ মানুষের সঙ্গে ভালোবেসে ব্যবহার করতেন যে নবীর কাছে আসতো নবীজি আগলায় রাখতেন লা লাফিদ্দিন ইভেন ইসলামেও জবরদস্তি জায়েজ নেই আপনি কাউকে জোর করে মুসলমান বানাতে পারবেন না কেউ খ্রিস্টান আপনি ওর মাথায় গুলি দিয়ে বলতে পারবেন না যে ইউ हैव टू बी আ মুসলিম নো ইটস नॉट अलाउड ইন ইসলাম লা ইকরাহা ইসলামে কোনো জবরদস্তি নেই অপরগতানে যে আপনাকে মুসলমান হতেই হবে জোর করলাম নো ইটস नॉट अलाउड ইন ইসলাম সো যদি ইসলামে কাউকে এক ধর্ম থেকে আরেক ধর্মে নিয়ে আসা জায়েজ না হয় তাহলে সেই ইসলাম ধর্মের অনুসারে হয়ে আপনি কেন আরেকজন মানুষকে জোর করে ধরে রাখতে যাবেন হেলম্যান্ট মেক ইন সেন্স আল্লাহ তালা আমাদের সবাইকে আত্মসম্মান বোধ বজায় রেখে চলার তৌফিক দান করুক আমরা সকলেই দিল থেকে পড়ছি আমিন